আসসালামু আলাইকুম। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেক ড্রাইভিং পেশার মানুষদের মনে ঘুরে। পার্সোনাল গাড়ির চাকরি করব নাকি গাড়ি ভাড়া নিয়ে রাইড শেয়ারিং করব। একদিকে বেতন নির্ভর স্থির ইনকাম, আরেকদিকে স্বাধীনতা ও খাটুনির উপর নির্ভর করে আয়ের সুযোগ। চলুন দেখি এই দুইটি পেশার বাস্তব চিত্র কেমন। প্রথমে আসি পার্সোনাল ড্রাইভার হওয়ার কথায়। এই চাকরিতে আপনি অন্যের গাড়ি চালান, ব্যক্তিগত গাড়ি, অফিসের গাড়ি বা পরিবারের গাড়ি। কাজের সময় নির্দিষ্ট, সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত বা অফিস টাইমের মতো। মাসিক বেতন পনেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত, অবস্থা ভেদে বেশি হতে পারে। তেল, গাড়ির রক্ষণাবেক্ষণ, কাগজপত্র সব মালিকের দায়িত্ব। পার্সোনাল চাকরিতে সুবিধা কি কি? মাস শেষে নির্দিষ্ট ইনকাম নিশ্চিত, কোনো ইনভেস্টমেন্ট বা ঝুঁকি নেই। কাজ না থাকলেও বেতন অনেক সময় কাটা হয় না, মাঝে মাঝে বোনাস বা খাওয়া থাকার সুবিধাও থাকে। অসুবিধা কি কি? কাজ নির্ভর করে মালিকের সময়ের ওপর, অফ টাইম খুব কম, নিজের স্বাধীনতা কম, হুট করে ছুটি নেওয়া যায় না। অনেক সময় গাড়ি ছাড়া অন্য পার্সোনাল কাজের ওপর ব্যবহৃত হতে হয়। আয়ের উন্নতির সম্ভাবনা সীমিত। এবার আসি রাইড শেয়ারিংয়ের দিকে। উবার, পাঠাও, ইনড্রাইভ ইত্যাদি চালানো, যেখানে গাড়ি আপনার নিজের না, বরং ভাড়ায় নেয়া। প্রতিদিন গাড়ি ভাড়া এক হাজার টাকা, তেল ও অন্য অন্য খরচ আটশো টাকা, মোট খরচ আঠারোশো টাকা। ধরুন আপনি দিনে দশ থেকে বারো ঘন্টা চালিয়ে রাইড করে ইনকাম করেছেন পঁয়ত্রিশশো টাকা, তাহলে হাতে থাকছে পঁয়ত্রিশশো টাকা। আঠারোশো টাকা মাইনাস করলে সমান সমান থাকে সতেরোশো টাকা প্রায়। সপ্তাহে ছয় দিন চালালে মাসে সতেরোশো গুণ ছাব্বিশ সমান সমান চৌচল্লিশ হাজার দুইশো টাকা। মানে আয় বেশি, কিন্তু এই আয়ের পিছনে রোজ দশ থেকে বারো ঘন্টার কঠোর খাটুনি। রাইড শেয়ারিংয়ের সুবিধা কী কী? নিজের ইচ্ছা মতো কাজের সময় নির্ধারণ করতে পারবেন, যত বেশি চালাবেন তত বেশি আয়। উৎসব ছুটির দিনে বাড়তি আয় ইনকাম সম্ভব, পিক আওয়ারে রেট বাড়ে। অনেকের জন্য এটা নিজের ব্যবসার মতো, কেননা কেউ কেউ পরে নিজেই গাড়ি কিনে নেয়। অসুবিধা কি কি? প্রতিদিন যদি পর্যাপ্ত রাইড না পান তবে লোকসান। গাড়ি খারাপ হলে চালাতে পারবেন না, কিন্তু ভাড়া দিতে হবে। রাস্তায় ঝুঁকি, ক্লান্তি, অনিশ্চয়তা সবই আছে। কমিশন কাটা হয় অ্যাপ থেকে, উবার, পাঠাও পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত নেয়। চলুন এই দুটোর মাঝে তুলনা করি এক নজরে। স্ক্রিনে আমি দিয়ে দিলাম, আপনারা দেখে নিয়েন। তাহলে বোঝাই যাচ্ছে পার্সোনাল ড্রাইভার হলে আপনি নিরাপদে থাকেন, কিন্তু আয় সীমিত। আর রাইড শেয়ারিং আপনি স্বাধীন।
কিন্তু ঝুঁকি ও খাটনি বেশি। এই দুইটা পথের মধ্যে কোনটা বেছে নেবেন, তা পুরোপুরি নির্ভর করে আপনার লক্ষ্য, পরিস্থিতি ও মানসিকতার উপর। আপনি যদি নিশ্চিত নির্দিষ্ট বেতনের জীবন চান, তাহলে পার্সোনাল গাড়ি চালক হওয়াই ভালো। আর আপনি যদি ঝুঁকি নিতে প্রস্তুত হন, দিনে দশ বারো ঘন্টা গাড়ি চালাতে পারেন, তাহলে ভাড়ায় গাড়ি নিয়ে রাইড শেয়ারিং আপনাকে অনেক বেশি ইনকাম দিতে পারে। শেষ কথা, কাজ ছোট বা বড় না, চিন্তা করে হিসেব করে বেছে নিতে হবে নিজের পথ। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার চিন্তা কিছুটা পরিষ্কার হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন। আর এমন বাস্তব অভিজ্ঞতা ও তুলনামূলক বিশ্লেষণ পেতে রবিন কিউএক্সে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। নিরাপদে চালান, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।